কি সুন্দর হয়ে আছে। তো hey guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ঘুম থেকে উঠে ডেইলি আমার গাছগুলোকে দেখি যে গাছগুলো কতটা বড় হলো, গাছগুলো মানে কেমন আছে, মানে একটা নেশা টাইপের হয়ে গেছে গাছ। আগে এরকম আর ছিল না, এই ইদানিং হয়েছে বছর তিনেক। তো গাছ লাগাতে কি বেশ ভালোই লাগে বলো। আমি এই দুদিন আগে লাগিয়েছিলাম কিছু সবজি গাছ। কী কী গাছ আছে আজকে তোমাদেরকে আমি সব দেখাবো। আমি শুরু করছি এখান থেকে। এখানে আছে কিছু ঘাসফুল গাছ, তার সাথে লাগিয়েছি আমি কিছু ঝিঙে গাছ। এই যেমন ঝিঙে গাছ হয়েছে দেখতে পাচ্ছ। আর লঙ্কা চারা আছে। লঙ্কাগুলো, লঙ্কা গাছগুলো কেমন হয়ে গেছে, কালকে মেডিসিন মেরেছি, দেখা যাক কী হয়। আর এই গাছটা এই টবে লাগিয়েছি, একে পরে অন্য জায়গায় করে দেবো। সব ফালতু বন গাছ হয়ে গেছে। আর এখানে দিয়েছি শসা গাছ, এগুলো সব দেখতে পাচ্ছ শসা গাছ এখনো বেরোচ্ছে, অনেক দিয়েছি। আর এখানে দানাটা ভেঙে গেছে কেন? আচ্ছা এই দানাটা খারাপ হয়ে গেছে, মানে ভেতরে আর কিছু নেই এই জন্য। আরে দেখো লুটে গাছগুলো কত মানে কুইকলি বেড়েছে। দুদিন হয়েছে গাছগুলো লাগিয়েছি, বা চাষ দুদিনের মধ্যে এত বেড়ে গেছে, কি সুন্দর হয়ে আছে। তারপরে তোমার এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছে পুরো অনেক লেবু হয়েছে। আর এটা হচ্ছে মোসাম্বি লেবু গাছ, এতে হয়েছিল দুটো মোসাম্বি, খেয়ে নিয়েছিলাম পেড়ে। আর ভাই এটা হচ্ছে তেজপাতা গাছ, তেজ হলেই তেজ হবে গায়েতে। আর এটা সবেদা গাছ, এতে অনেক সবেদা ছিল প্রত্যেকটা ডালে, সব হনুমানে নষ্ট করে দিয়েছে। আর পেয়ারা গাছটা বাড়েনি কেন কি জানি। আর এটা হচ্ছে লজ্জাপতি গাছ, হ্যাঁ এখানে নতুন করে এই দেখো বন্ধ হয়ে যাবে। আর লজ্জাপতি গাছ লাগিয়েছি, লজ্জাপতি গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এটা সাদা লজ্জাপতি গাছ। আর এটা এই একটা পেয়ারা গাছ। আর লেবু গাছে ভাই অনেক প্রচুর লেবু হয়েছে। আর লেবু গাছে পোকা লেগে গেছিলো, কালকে মেডিসিন মেরেছি পোকা লাগার জন্য। আর এই একটা পেয়ারা গাছ। আর এর গোড়াতে কিছু সবজি গাছ দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ হয়ে আছে। হ্যাঁ ভাই গাছ লাগাতে বেশ ভালো লাগে।
গাছ লাগাতে ভালো লাগে, লাগাতে খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে গাছ। আর সবচেয়ে পছন্দের গাছ হচ্ছে এইটা আমার, এই ক্যাকটাস গাছটা সবচেয়ে আমার পছন্দের গাছ। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, দেখ একটা লেবু হয়েছে। ওই লাল সাদা মিক্স করে লোটে গাছ দিয়েছি, কিন্তু এতে বেশি হয়নি ওর মতো, কেন হয়নি কি জানি। দানা কিন্তু দুটোতে সেমই দিয়েছি। অ্যালোভেরা লঙ্কা গাছ, অনেক পুরনো লঙ্কা গাছ, বছর দুয়েক হয়ে যাবে। আর এইটা হচ্ছে সেই মূলো গাছ। এটা মূলো গাছ না পাট শাক বোঝা মুশকিল, বুঝতেই পারছি না। তো এই ছিল আমার ছোট বাগান। তোমরা কমেন্টে জানাও যে কেমন লাগলো আমার বাগানটা। আমি একটু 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 করে বাগানটাকে মোটামুটি তৈরি করেছি। আর গাছগুলো যে এখন এলোমেলো হয়ে আছে একটাই কারণ, সেটা হচ্ছে বাইরে চলে গেছিলাম আমি, আর আমার মা যেমন পেরেছে করে রেখেছে। গাছগুলোকে ভালো করে সেট আপ করবো। আর এই সবজি গাছগুলো লাগিয়েছি, পুরো এইটা নেট জাল দিয়ে ঘিরতে হবে, কারণ নাই সব হনুমানে নষ্ট করে দেবে। আমার প্রতিদিন সকাল শুরু হয় এরকম করে, আমি ঘুম থেকে উঠবো, আমি ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে গাছ দেখবো, তারপরে আমি নিচে নামবো। আর এই ছিল আমার ব্লগ। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাও, কার কোন গাছটা সবচেয়ে বেশি ভালো লাগলো একটু কমেন্টে জানাও। আর চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।